আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে গেতাছি এই জায়গাটা সাজা খুঁজে মেহবুব নিয়ে গেছি। কোথায় গেতাছি তাহলে গেতাছি আমরা অনুষ্ঠান হইতেছে ওই জায়গায় গেতাছি। মেহবুব একটা সালাম দেন এই জায়গায় আসেন তো, আসেন তো দেখি। আসসালা কোন আসসালা মু আলাই কুম।
ফাইনালি আমরা প্রোগ্রামটা যে জায়গার মধ্যে হইতেছে ওই জায়গায় চলে আসলাম। এই জায়গায় দেখি বাচ্চারা দেখুন সবাই মিলে দেখুন কোনো রকম করে ছোট্ট একটা স্টোর সাজায়, তারপরে দেখে এরকম দেখুন ফিতে দিয়ে সাজাইছে করে সুন্দর করে।
স্টেজ সাজাইতেছি।
আর ফাইনালি আমাদের সঙ্গে দেখুন দুইটা হাফেজ আছে, হাফেজদের সঙ্গে একটা সেলফি উঠতেছি।
দেখ আনাসের মুখটা।
এই যে দেখেন হাফেজগুলো সবাই মিলে সেলফি উঠলাম একটা, খুবই সুন্দর হবে। হ্যাঁ, ওটার ওটা ওটা শেষ। এখানকার ভিতর দিকে গেছে দেখুন খুব সুন্দর করে একটা গলি বানাইছে, রাস্তা বানাইছে। এই সাইডে এক সাইডে মহিলা, এক সাইডে পুরুষ এসে বসবো। একটু পরে আমাদের প্রোগ্রামটা আরম্ভ হয়ে যাব।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
মিশে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিশে দুনিয়ায় তুমি থাকবা কতদিন। নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে, দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে। নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে, দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে। তোমায় মনে রাখবে সবাই অল্প কিছুদিন, এই মিশে দুনিয়ায় তুমি থাকবা কতদিন।
এই জায়গার মধ্যে বাচ্চারা প্রতিযোগিতা করছে, কোরআন তেলাওয়াত করছে, গজল কইছে, বয়ান বয়ান কইছে। আরও একটু হুজুর একটা আইনে এসে আমরা মানে একটু বয়ান করে আমাদের দোয়াটা করে নিছি। দেখুন ছোটো মোটো করে এরকমভাবে যদি আপনারা যদি আপনাদের ওই জায়গায় যেগুলো মুক্তব আছে ওই মুক্তবে যদি ছোটো মোটো করে আপনারা যদি বাচ্চাদের উৎসাহ বাড়ানোর জন্য যদি ইসলামিক দিনের কাজের জন্য এরকম যদি করেন, নিশ্চয়ই আমাদের বাচ্চাগুলা মুক্তবের মধ্যে আসবো। আর যদি আমরা যদি এই মাঝে মধ্যে বছরে যদি একবার যদি এই কাম যদি না করি, তাহলে আমাদের বাচ্চাগুলো কিন্তু মুক্তবের দিকে আশাই বন্ধ করে দেবো। এই ইসলামিক দিনই শিক্ষাটা আমাদের স্কুলের মধ্যে থেকে কিন্তু তুলে দিছে, একবারে তুলে দিছে, মানে একবারে তুলে দিছে। ওই জায়গার মধ্যে ইসলামিক শিক্ষার ভিতরে কোনো কিছুই নাই। অ্যারাবিক সাবজেক্ট নাম কিন্তু আছে, কিন্তু ওইটার বিষয়ে কোনো গুরুত্বপূর্ণ যেভাবে দেওয়া লাগে ওইভাবে হয়তো দেয় না স্কুলের। আমরা এটাই চাই যে সকালবেলা যেগুলা বাচ্চাগুলো এসে আমাদের মুক্তবের মধ্যে পড়তেছে যারা, তারা যেন ভালোভাবে পড়তে পারে, পড়ার পরেও জানি বছরে একবার করে যদি তাদের জানি প্রতিযোগিতা যদি এরকমভাবে হয়, স্কুলে যেরকমভাবে মিলাদ করে, যেরকমভাবে অনুষ্ঠান করে আরও অন্য অন্য ওইরকম অনুষ্ঠান যদি আমাদের সকালবেলা মুক্তবের মধ্যে যদি হয়, তাহলে ছাত্রগুলো আরও সকালবেলা এসে উৎসাহ পাবো। আমরা চাই যে আপনাদের মুক্তব যেন এরকমভাবে হয়। আমরা সেই জন্য নতুনভাবে এবার প্রথমেই চালু করলাম। আশা করি আপনারা যদি দোয়া করেন আর আল্লাহর কাছে আশা করি নিয়ত করি যে প্রত্যেক বছর বছর যেন এরকমভাবে আমরা করতে পারি, আপনারা দোয়াও করবেন। হ্যাঁ, বাচ্চারা যে কোরআন তেলাওয়াত করছে একটু শুনে নেন, দেখুন কত সুন্দরভাবে এই ছোটো ছোটো বাচ্চারা কোরআন তেলাওয়াত করছে, একটু টাইম দিয়ে শুনেন।
بسم الله الرحمن الرحيم।
والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين. السلام.
মুসলিমা শিক্ষা অর্জন করা, ইলম হাসিল করা সমস্ত পুরুষ এবং সমস্ত মহিলার উপরে ফরজে আইন। যেরকম একজন মানুষের উপরে নামাজ পড়া ফরজ, যেরকম একজন মানুষের উপরে রোজা রাখা ফরজ, যেরকম মালদারের উপরে যাদেরকে আল্লাহ মাল দিয়েছেন যাকাত দেওয়া ফরজ, যাদের টাকা পয়সা রয়েছে হজ করা ফরজ, সেই রকম প্রত্যেকজন নর এবং নারীকে অতটুকু ইলম হাসিল করা ফরজ। যতটুকু ইলম হাসিল করলে তার নামাজ শুদ্ধ হবে, তার রোজা শুদ্ধ হবে, তার যাকাত শুদ্ধ হবে, তার সমস্ত মামলা সমস্ত কাজকর্ম শুদ্ধ হবে। এতটুকু ইলম হাসিল করা সমস্ত নর এবং নারীর উপরে ফরজ আইন করে দিয়েছেন আল্লাহ। কিন্তু বড় পরিতাপের বিষয়, আমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের দিনটা শিক্ষা করা নগণ্য ভাবে নিই। এদিকে আমাদের কোনো কেয়ার নেই, সাধারণ ভাবি। আর যারা এগুলার শিক্ষায় শিক্ষিত হয় তাদেরকে আমরা ফকির বলি। বলে এগুলা শিক্ষিত হয়ে এরা কি করবে? চান্দা উঠাইবার খাবে, ভিক্ষা করবে আর খাবে। এইগুলো এইগুলো কথা বলে আমরা তাদেরকে তিরস্কার করি। সম্মানিত মা বোনেরা এবং ভাইয়েরা, প্রত্যেকজন মানুষকে অতটুকু এলেম অবশ্যই হাসিল করতে হবে। যতটুকু এলেম হাসিল করলে আমি আল্লাহকে চিনতে পারবো, আল্লাহ রসুলকে চিনতে পারবো, আল্লাহর দিনকে চিনতে পারবো, সমস্ত কিছু আমি শরীয়তের হুকুম অনুযায়ী করতে পারবো। এতটুকু এলেম হাসিল করা, শিক্ষা অর্জন করা আমাদের সবার সবারই উপরে আল্লাহ ফরজ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে বলেছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুন ওয়াল্লাযিনা লা ইয়ালামুন। হে নবী আপনি বলুন, যাহারা জানে এবং যাহারা জানে না, দুই উভয় দল কি বরাবর হতে পারে? তার মানে হলো যাহারা জানে এবং যাহারা জানে না, এই দুই দল কখনো বরাবর হতে পারে না।